দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আপনারা রয়েছে আজকে শনিবার কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই বেচা বিক্রি কমে হচ্ছে।
হ্যাঁ কমই হচ্ছে।
হ্যাঁ, গরু প্রচুর তো, আমদানি প্রচুর।
আচ্ছা কয়টা নিয়ে আসছেন? ছয়টা নিয়ে আসছিলেন, বিক্রি কটা?
দুইটা হয়েছে।
আচ্ছা এই যে একটা ফ্রিজিয়ানের বকনা, জিবা শুদ্ধ সাদা ফ্রিজিয়ানের বকনা।
এটা ফ্রিজিয়ানের বাচ্চা ভাই। হ্যাঁ, জিবে সুদ্ধা সাদা।
এই পাশেরটা
এটাও বকনা,
বকনা, বকনা। এই পাশেরটা বকনা, এটাও বকনা।
এটাও বকনা, এটাও বকনা ভাই, সাইওয়াল।
চারটায় বকনা ভাই, চারটায় বকনা। বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এগুলো চার মাস হবে ভাই।
চার মাস করে হবে। আচ্ছা চার মাস করে হবে এই বাচ্চাগুলোর বয়স, আমরা দেখছিলাম। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া ভাই চব্বিশ হাজার করে, বাইশ হাজার করে হলে দেওয়া যাবে।
বিক্রি? বাইশ হাজার করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
দেওয়া যাবে। Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই চারটা কালেকশন করছি ভাই,
চারটা কালেকশন, ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, চারটায় ষাঁড় বাচ্চা না ভাই?
চারটা সাত
আচ্ছা এগুলো ছোট বড় একটু আছে। আচ্ছা যাই হোক, তো আপনি এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
চার পাঁচ মাস করে হবে।
চার পাঁচ মাস করে হবে। আচ্ছা এভারেজ কত করে চাচ্ছেন?
এখন পঁয়তাল্লিশ করি
পঁয়তাল্লিশ। আচ্ছা একবার ফিনিশিং দামটা বলেন।
ফিনিশিং,
হ্যাঁ
ফিনিশিং দিতে গেলে একবার একচল্লিশ কে নিতে
একচল্লিশ করে। আচ্ছা একচল্লিশ করে হলে দেওয়া যাবে এই বাচ্চাগুলো, বেশ সুন্দর।
কোনো সিবা
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
অবশ্যই দিতে পারবো। Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর।
ঠিক আছে, ওকে। দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আজকে পাঁচটা কালেকশন না
তিন চার পাঁচ ছয়টা ভাই।
ছয়টা? আচ্ছা ওই যে একটা, এই যে একটা ষাঁড় বাচ্চা, ওগুলা দেখতেছে না? ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা মাজারুল ভাই, এগুলো কত করে চাচ্ছেন আপনি?
চাইলে আপনার বাহান্ন, বিক্রি একবারে বিয়াল্লিশ ভাই, একবারে।
বিক্রি বিয়াল্লিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা আজকে বলেন তো?
অবস্থা বাজার একটু মঙ্গা মঙ্গাই লাগছে।
আচ্ছা আচ্ছা, কয়টা আজকে সংগ্রহ? কয়টা?
পাঁচটা
পাঁচটা। আচ্ছা, এই এই যে একটা বকনা, শাহীওয়াল বকনা, শাহিওয়ালের বকনা বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বকনা বাচ্চা। এই পাশেরটা কি বকনা?
কিনলেন?
বকনা, বাজার বেশি বকনা। এই যে বকনা, ওটা কি কি জাত? এটা বার্মা জাত বকনা।
বারো হাজার।
এই পাশেরটা
এটা শাহিওয়াল।
শাহীওয়াল, শাহীওয়াল। এর পাশেরটা
তারপরে
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাড় বাচ্চা
আচ্ছা, ষাঁড় বকনা মিলে কত চাচ্ছেন আপনি?
তেইশ হাজার পর্যন্ত পড়বে,
তেইশ হাজার পর্যন্ত পড়বে। আর ফিনিশিংটা বলেন।
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ, এর কমে হচ্ছে না।
এখন দেওয়া যাচ্ছে।
আচ্ছা, কেউ যদি নিতে চান দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা,
এর দাম আঠাশ,
একবারে একবারে ছাব্বিশ হলে দেওয়া যাবে, ছাব্বিশ হলে দেওয়া যাবে একবারে। এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া আঠাশ ভাই, ছাব্বিশ হাজার বেচা ভাই,
ছাব্বিশ হাজার। কত কয় কাস্টমার?
চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ, চব্বিশ, সাড়ে চব্বিশ কয়। কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করবো না ভাই, আর মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
পাঁচ মিনিট উনত্রিশ করে
পার পিস। উনত্রিশ করে। একবার ফিনিশিং, ফিনিশিং একবারে, একবারে কত?
একবারে একবারে
উনত্রিশ। আচ্ছা, উনত্রিশ করে। আর এটা, এটা, এটা উনত্রিশ,
এটাও
এটা উনত্রিশ, উনত্রিশ। এটা কত? এটা কত? এটা কত? ষোলো হাজার। বেচা? হ্যাঁ, সতেরো। ষোলো হাজার কয়।
তিন চার দিন আগে মাছ ছাড়া
কত ভাই জোড়া কত?
জোড়া পঁয়ত্রিশ।
বেচা তিরিশ, তিরিশ হাজার হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ, ছাব্বিশ সাতাশ। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? বাইশ তেইশ করে কয় বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা বেচা কত হলে বেচা মানে একবারে? চব্বিশ। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার বাচ্চা, বকনা বাচ্চা আমরা দেখছিলাম। কত? পনেরো কয়। কত হলে বেচাবেন? সাড়ে ষোলো, সাড়ে ষোলো।